आदमी के पास दुनिया की कोई चीज ना हो लेकिन उसका ईमान मजबूत हो, उसके आमाल सालेह हो, उसकी जिंदगी नबी के ढंग के अंदर रची हुई हो, तो चाहे दुनिया की कोई चीज उसके ना हो, उसके पास ना हो, ये आदमी दुनिया में भी कामयाब और आखिरत के अंदर भी कामयाब। और अगर उसके पास सारी दुनिया की बादशाहत उसको मिल जावे, सारी दुनिया का माल दौलत उसके पास आ जावे, लेकिन अंदर ईमान नहीं है, आमाल अच्छे नहीं है, बुराइयां और गंदगियां भरी हुई हो, तो फिर ऐसा आदमी न दुनिया के अंदर अच्छा न आखिरत के अंदर अच्छा, दुनिया में भी नाकाम और आखिरत के अंदर भी नाकाम।
মানুষের কাছে যদি কোনো কিছুই না থাকে, একজন মানুষ তার কাছে কিছুই নাই, দুনিয়ার কোনো জিনিসই নাই, কিন্তু তার ভিতরে যদি ঈমান থাকে, তার ভিতরে যদি ভালো আমল থাকে, আল্লাহ পাকের হুকুমের তাবেদারি থাকে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ তার ভিতরে থাকে, তো মেরে মোহতারাম দোস্ত, এই লোক ভালো লোক, দুনিয়াতেও ভালো এবং আখিরাতেও ভালো। আর যদি তার কাছে দুনিয়া ভরা সব জিনিস তার কাছে থাকে, কিন্তু তার ভিতরে যদি খারাপ আমল হয়, তার ভিতরে যদি ঈমান না থাকে, তাই সে যদি আল্লাহ তাআলার হুকুমের তাবেদারি না করে এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মতো না চলে, তাইলে সে সারা দুনিয়া সব জিনিস থাকা সত্ত্বেও সে দুনিয়াতেও খারাপ, আখিরাতেও খারাপ।
और हालात आलम का ताल्लुक चीजों के अच्छे और बुरे होने से नहीं है, बल्कि हालात आलम का ताल्लुक इंसान के अच्छे और बुरे होने से है। इंसान अच्छा तो हालात आलम अच्छे, और अगर इंसान बुरा तो हालात आलम भी खराब।
বলে যে দুনিয়ার যে অবস্থা, বলে দুনিয়ার অবস্থা ভালো হওয়া খারাপ হওয়া এটাও নির্ভর করে মানুষের আমলের উপরে। যদি মানুষ ভালো আমল করনে ওয়ালা হয় তো দুনিয়ার অবস্থা ভালো হবে, দুনিয়াতে সারা যত জিনিসের উন্নতি হবে, এই সমস্ত জিনিসের উন্নতির দ্বারা দুনিয়ার অবস্থা কোনোদিন ভালো হবে না। মানুষের আমল ভালো হলে দুনিয়া ভালো, আর যদি মানুষের আমল খারাপ হয়ে যায় তো দুনিয়াটা দুনিয়ার অবস্থাও খারাপ হয়ে যায়।
ये जो आज जबानों पर चढ़ा हुआ है कि माहौल खराब है, माहौल गंदा है, ये माहौल क्या है? ये खुद हजरत इंसान है। इंसान अगर अच्छा बन जाए तो माहौल भी अच्छा बनता है, और इंसान खराब है तो माहौल भी खराब।
বলে যে আজ বলা হয় কথা যে পরিবেশ খারাপ হয়ে গেছে, তো পরিবেশ খারাপ হওয়াটা কি? বলে এই মানুষই তো খারাপ হওয়াটাই পরিবেশ খারাপ হওয়া। মানুষের আমল যখন খারাপ হয়ে যায় তো পরিবেশ খারাপ হয়ে যায়, আর যখন মানুষের আমল ভালো হয়ে যায় তো পরিবেশও ভালো হয়ে যায়।
ये सारी मेहनत, ये सारी दौड़ धूप, ये सारी कहा सुनत, ये इसी वजह से कि इंसान अच्छा बन जाए, इंसान भला बन जाए। इंसान की भलाई क्या है?
कि इंसान का ईमान मजबूत हो जावे, ये खुदा पाक की ज़ात आली से होने का यकीन दिल के अंदर उतर जाए, मखलूक से होने का यकीन दिल के अंदर से निकल जाए और बदन से निकलने वाले आमाल हमारे सही हो जावे। इसकी मेहनत के लिए खुदा पाक ने हमें दावत वाला अमल नसीब फरमाया है।
আবার যে এই যে এখানে আমরা কথাবার্তা শুনতেছি, কথাবার্তা বলা হইতেছে, আর এই যে ছুটাছুটি আল্লাহর রাস্তা বাইর হওয়া, তো বলে যে সব কিছুর উদ্দেশ্য এটাই যে মানুষ ভালো হয়ে যায়, মানুষের আমল ভালো হয়ে যায়, মানুষের আমল সুন্দর হয়ে যায়, মানুষের ঈমান মজবুত হয়ে যায়, আল্লাহ তাআলা জাতের ইয়াকিন দিলের ভিতরে বসে যায় এবং মখলুকের ইয়াকিন দিল থেকে বাইর হয়ে যায় এবং ভালো আমল মানুষের ভিতর থেকে বাইর হয়। এর জন্যই এই সমস্ত মেহনত আল্লাহ তাআলা এই জন্যই আমাদেরকে এই দাওয়াতওয়ালা মেহনত দিচ্ছেন, যাতে এই মেহনতের দ্বারা আমাদের ঈমান মজবুত হয়ে যায় এবং আমাদের আমল সুন্দর হয়ে যায়।
अब जो जितना अपने आप को इसमें लगावेगा, जो जितना अपने आप को इसमें खपावेगा, जो अपने आप को इसके अपनी अपनी कुर्बानी को बढ़ावेगा, उसके अंदर भलाइयां आती चली जाएंगी, यह आदमी भला बनता चला जाएगा। और जब यह भला बनेगा तो अल्लाह जल्ल शानहू अमन वालहू इसकी बरकत से निज़ाम आलम को भी सही फरमा देंगे, हालात आलम भी दुरुस्त होंगे, दुनिया भी बनेगी और आखिरत भी बनेगी।
মানুষ যত এই রাস্তায় কোরবানি করবে, মেহনত করবে, চেষ্টা করবে, তো তার ভিতরে ভালো গুণ পয়দা হবে, ভালো আমল তার মধ্যে পয়দা হবে। আর যখন তার ভিতরে ভালো আমল পয়দা হবে তো আল্লাহ জাল্লা শানুহু দুনিয়ার অবস্থাটাকেও ভালো করে দিবেন এবং দুনিয়ার অবস্থাটাকে আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন। কারণ দুনিয়ার অবস্থা ভালো হওয়া খারাপ হওয়া এটা তো মানুষের আমলের উপরে নির্ভর করে। মানুষ যদি ভালো আমল করনে ওয়ালা হয় তো আল্লাহ তাআলা দুনিয়ার অবস্থাটাকে ভালো করে দিবেন মানুষের ভালো আমলের কারণে।